বন্ধুরা, এইটা হলো ভাটরার বিল। তো বর্ষার টাইমে যেখানে জল থাকে, আর এখন দেখো এখানে পুরো সরষার ফুলে ভর্তি, দেখেছো? এখন দৃশ্যটা আরো সুন্দর, খুবই সুন্দর। আর আমার তো খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে এখানে এসে। তোমরাও অবশ্যই এসো ঘুরতে, খুব ভালো লাগবে। আর আমার তো সরষার জমি খুব ভালো লাগে, তাই আজকে চলে এসেছি সরষার বাগানে ঘুরতে। তো তোমরা অবশ্যই জানায়ও কেমন লাগলো। তোমরা অবশ্যই আসবে এখানে, অনেকটা জায়গা জুড়ে। আমি দাঁড়াও, আমি দেখো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ভাটরার বিল। আর আমি এখন দেখাবো যে বর্ষার টাইমে ঠিক কতটা জল থাকে আর এখন কেমন।
বলবা যে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে
এই দেখো কতটা এরিয়া দূরে, দেখো ওই দিক থেকে ওদিক থেকে। আমি ঠিক তোমাদের সম্পূর্ণটা দেখাতে পারছি না, তাও চেষ্টা করছি তোমাদের কিছুটা দেখানোর। দেখো অনেকটা জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে শুধু সরষার ফুলে ভর্তি। অনেকে পিকনিক করছে এখানে, আজকে যেহেতু সানডে অনেকে ঘুরতে এসেছে। এই দেখো এদিকে অনেকে ঘুরতে এসেছে। তো চলো ফাইনালি চিনি আর চিনির পাপা কিন্তু এগিয়ে গেছে, তো আমিও চলে যাই তাদের কাছে। আর ওইদিকে দেখো অনেকে দেখো পিকনিক করছে, আজকে যেহেতু সানডে তাই আজকে অনেক পিকনিকও হচ্ছে। আর অনেকটা জায়গা জুড়ে এই এরিয়াটা খুব সুন্দর। আর এখানে দেখো একটা পুকুর মতো আছে, সেখানে অনেকগুলো মাছ ছাড়া রয়েছে, মাছ চাষ করা হয় আর কি। ছোট ছোট চারা মাছগুলোকে নিয়ে আসা হয় আর এখানে সেই মাছগুলোকে খাবার দেওয়া হয়। আর সেইগুলো যখন বড় হয়ে যাবে তখন সেগুলোকে তুলে নিয়ে যাওয়া হবে।
মাছ ধরলেই জলে নামবে, তার পায়ে লাগবে।
ওয়াও!
একটু দাঁড়াবা, হ্যাঁ।
বললা?
বলে দিয়েছি।
যে বর্ষার টাইমে আমাদের এখানে 2 মাস জল থাকে। এই যে দেখুন ভাটরার বিল, বর্ষার টাইমে আমরা যেখানে দাঁড়িয়ে এখানে 2 মানুষ জল থাকে। আর ওদিকটা দেখো, ওদিকটাতে আমরা ওদিক থেকে দাঁড়িয়ে দেখি, আর এদিকে যেদিকে দেখবেন সেদিকে সরষার ফুল, সরষার জমি একদম হলুদে হলুদ হয়ে আছে। ভাটরার বিলে দাঁড়িয়ে আছে, এই যে একটা পুকুর আছে ভাটরার বিলের মিডিলে। আমরা মোটামুটি বিল যেখান থেকে আমরা দেখি জল, তার থেকে অনেক দূরেই আছি আমরা। দেখেন পুরোটাই একদম হলুদে হলুদ সরষার গাছ।
বললাম তো অনেক। হেঁটে চলে যাও, চলে যাও।